আইসিসি নারী টি-টোয়েন্টি বিশ্বকাপে শুভ সূচনা বাংলাদেশের। টুর্নামেন্টের উদ্বোধনী ম্যাচে স্কটল্যান্ডকে ১৬ রানে হারিয়েছে টাইগ্রেসরা। গেল এক দশকে কোনো আইসিসি ইভেন্টে এটাই প্রথম জয় বাংলাদেশ নারী ক্রিকেট দলের। শারজায় আগে ব্যাট করে ২০ ওভারে স্কটিশদের ১২০ রানের টার্গেট দেয় জ্যোতিরা। জবাবে ৭ উইকেটে ১০৩ রানে থামে স্কটিশদের ইনিংস।
এবারের নারী টি-টোয়েন্টি বিশ্বকাপ আরব আমিরাতে হলেও টুর্নামেন্টের আয়োজক কিন্তু বাংলাদেশ। তাই তো পূর্বের সূচি মেনেই উদ্বোধনী ম্যাচে নামে লাল সবুজের মেয়েরা। শারজায় ব্যাটিংয়ে নেমে দেখে শুনেই শুরু করেন দুই ওপেনার সাথী রানী আর মুর্শিদা খাতুন। যদিও ব্যক্তিগত ১২ রানে ক্যাচ আউটে ফিরে যান মুর্শিদা।
Up in the air. Do we have the first wicket of the tournament?
আরেক ওপেনার সাথী করেন ৩২ বলে ২৯। ব্যাটিং করেন দায়িত্ব নিয়েই, তবে অভিষিক্ত তাজ নেহার রান আউট হন গোল্ডেন ডাক মেরে। সর্বোচ্চ ৩৬ রান করেন সোভানা মুস্তারি। ৫ বলে ১০ রানে অপরাজিত থাকেন ফাহিমা খাতুন। আর ক্যাপ্টেন নিগার সুলতানা জ্যোতি নিজের ১০০তম টি-টোয়েন্টি ম্যাচে করেন ১৮।
Go for four.
১২০ রানের টার্গেটে নেমে মারমুখী হয়েই ব্যাটিং চালাতে থাকে স্কটল্যান্ড। যদিও দলীয় ১২ রানে স্কটিশদের প্রথম উইকেট তুলে নেয় বাংলাদেশ। সাসকিয়া হর্লেকে ফেরান ফাহিমা।
You give her one chance, you don't give her
one ডাউনে নামা ক্যাথরিন ব্রেসকে বিদায় করেন মারুফা আক্তার। আর দলীয় ৪৯ রানে স্কটিশদের তৃতীয় উইকেট তুলে নেন ঋতু।
It's hanging and it's
Catherine ফার্সারকে out করে নিজের ১০০তম টি-টোয়েন্টি উইকেট তুলে নেন নাহিদা। বাংলাদেশের নারী ক্রিকেটে এর আগে যে মাইলফলক স্পর্শ করতে পারেনি আর কেউই। স্কটল্যান্ডের বাকি ব্যাটাররা আসা যাওয়ার মধ্যে থাকলেও ওপেনার সারা ব্রেস আগলে ছিলেন এক প্রান্ত। ৫২ বলে থাকেন ৪৯ রানে অপরাজিত। নির্ধারিত ২০ ওভারে ৭ উইকেটে ১০৩ রানে থামে স্কটল্যান্ড। ১৬ রানের জয় পায় বাংলাদেশের মেয়েরা।
again doing the job for Bangladesh.
Sheikh Ashik, DBC news desk.